পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ থেকে পাঠ করছি। যিনি ব্রহ্ম তিনিই ভগবান, ব্রহ্ম গুণাতীত, ভগবান ষড়ৈশ্বর্যপূর্ণ। এই জীবজগৎ, মন বুদ্ধি ভক্তি জ্ঞান ত্যাগ বৈরাগ্য সব তারই ঐশ্বর্য। ব্রহ্মজ্ঞান মুখে, ভগবান ভাব মুখে। আমাদের ভাবমুখের ভগবানটি ভালো। তার ঘর দুয়ার আছে, ধন দৌলত আছে, তাই তার এত নাম ডাক। আর ব্রহ্মটি দেউলে বাউন্ডুলে। যে বাবুর ঘর দুয়ার নেই সে বাবু আবার কিসের বাবু? বাবুরাম ঘোষ, পরে যিনি স্বামী প্রেমানন্দ নামে প্রসিদ্ধ, এক রাতে দক্ষিণেশ্বরে ঠাকুরের সঙ্গে এক ঘরে শুয়ে আছে। হঠাৎ কিসের শব্দে বাবুরামের ঘুম ভেঙে গেল। কান খাড়া রেখে শুনল কে যেন হাঁটছে ঘরের মধ্যে। আর কে? ঠাকুরই অস্থির হয়ে ঘরের মধ্যে পায়চারি করে বেড়াচ্ছেন। পরনের কাপড় বগলের নিচে গুটানো। পায়চারি করছেন আর বলছেন উত্তেজিত হয়ে, ওসব আমি চাই না, ওসব তুই ফিরিয়ে নিয়ে যা, ছি, ওদি আমার কি হবে? তরুণ শিষ্য বাবুরাম বিস্ময়ে কাঠ হয়ে আছে। আবার পাইচারি, আবার সেই সঘৃণ প্রত্যাখ্যান। কতক্ষণ পরে স্বাভাবিক অবস্থায় ফিরে এলো রামকৃষ্ণ। বাবুরাম জিজ্ঞেস করলে, তখন ওরকম করছিলেন কেন? ও, তুই দেখে ফেলেছিস নাকি? মাঝরাতে ঘুম ভেঙে যেতে দেখি ঘরে মা এসেছেন, হাতে একটা থলে। বললেন, থলের মধ্যে যা কিছু আছে সব তোর, তোর জন্যে এনেছি, নে হাত পাত। কি এনেছিস? তাকিয়ে দেখি থলের মধ্যে নাম যশ লোকমান্য থলের থেকে মুখ বার করে রয়েছে। উহ, সে কি বিভৎস দেখতে! চেঁচিয়ে উঠলাম, তুই ওসব ফিরিয়ে নিয়ে যা, ফিরিয়ে নিয়ে যা, আমি এসব চাই নে, আমাকে লোভ দেখাস নে, তোর পায়ে পড়ি। তারপর তারপর আর কি, মা একটু হাসলেন, চলে গেলেন থলে নিয়ে।